আজ বেশ করলাম আমরা, আমরা সমুদ্র থেকে এসে আর কেউ খেতে বেরোয়নি, সব শুয়ে পড়েছিলাম স্নান টান করে। এই এখন বাজছে প্রায় পাঁচটা কি সাড়ে পাঁচটা, না
এখন ছটা।
ছটা বেজে গেল। ছটার সময় আমরা বেরোচ্ছি একটু বিচের দিকে, একটু লাস্ট দর্শন করে আসি, তারপর ওখানে একটু টুকটাক খাবো, তারপর রাতের খাবারও মনে হয় আটটা নাগাদ খেয়ে নিতে হবে, তারপর বেরিয়ে যাবো আমরা রুম ছেড়ে। এখন রুমের হাল দেখিয়ে দিই একবার। এই দেখো জামা কাপড় পুরো মেলা, সব ভেজাগুলো রয়ে গেছে। ওই দেখো ছেলেটা লাইট ফাইট অফ করে বেরিয়ে যাচ্ছে। ওই দেখ কানটারা বেরোচ্ছে আওয়াজ গো। হ্যাঁ কি বেরোচ্ছে? মিউজিক পাচ্ছে তো, কিছু আসছে মনে হয়। আমি যেতে যেতে চলে যাবে। তা সুপরি পড়েছে, এই সুপরি ডাবের মতনই দেখতে, তবে ছোট, নাকি ডাবই এটা? এটা তো ডাব। এই যে উপরে সুপরি গাছও আছে আর ডাব গাছও আছে। এটা ডাব মনে হচ্ছে, ছোট ডাব। দেখি এখানটা কি ঝুনঝুন বাজছে, দেখা যায় না, দেখা গেলে একটু ভিডিও করা যায়। ও মা পেরিয়ে যাচ্ছে, ওই দেখো কত লোক যাচ্ছে, আচ্ছা সারি সারি অনেক লোক বেরিয়েছে, এখানটাতে ঢুকছে সবাই। দেখে আসি তো এখানে কি গেল সব। হ্যাঁ হ্যাঁ,
এটা ডাব,
আমি ভাবলাম সুপরি
ডাব।
ফেলে দিলে, কষ্ট করে কুড়ালাম তবে ফেলে দিলে। কই ছেলেগুলো
আরে ওরা এবার সাইজতে লাগিয়েছে বাথরুম
এসে গেছে, আয় আয়। জিলাপি, হ্যাঁ পেট্রোল দিয়ে বান্দর বদমাশ। এখানটা সবই জিলাপি ইয়ে মেলার মতন সাজিয়ে কি সুন্দর রেখেছে। পুরীতে যেমন বাসনের দোকান থাকে, এখানেও বাসনের দোকান। এখান থেকে কেউ বাসন কেনে।
নিয়ে যেতে পারে।
তখন যেটা দেখার জন্য ছুটছিলাম সেটা এই মন্দিরে প্রবেশ করেছে। এই মন্দির থেকে মনে হয় আবার বেরোবে, ওই জন্য এখানটা খুব ভিড় আছে। দেখি দেখা যায় নাকি, ওই জন্য আমরাও দাঁড়ালাম এখানটায় সবাই। কি জিনিসটা হচ্ছে ওটাই দেখবো। মন্দিরের ভেতরে কয়েকজন সেজে গুজে দাঁড়িয়ে আছে, আর বিয়ে হচ্ছে না কি হচ্ছে বোঝা যাচ্ছে না।
কান্তারা মুভিতে বলছে যেরকম পুজো হচ্ছিল ওরকম। উপরে এই যে ড্রোন উড়ছে, ওখানেও ভিডিও হচ্ছে। বেরোচ্ছে, এই যে বর এসেছিল মনে হয় গো, খুব ভিড়।
সাইকেল বার করে উপরে দেখো কিছু একটা আছে।
বাজানো
ভিডিও ভিডিও নে। ওই মন্দিরটা থেকে এই মন্দিরটা নিয়ে এলো।
হুম,
ওই মন্দিরটা থেকে এই মন্দির।
প্রসাদ নিলাম।
এখানে কলা প্রসাদ দিচ্ছে নাকি?
হুম, কলা কাঁদি নিয়ে সবাইকে দিচ্ছে।
কলা আছে, ইয়ে আছে, কাঁঠালও আছে।
এইরকমই মিউজিকটা বাজতো না ওই সিনেমাটাতে, আর ওই জন্যই জিলেপি ওই সবগুলো বসেছে। এইটা মেলা বসেছে, জিলেপি খাওয়ার মেলা। দেখা হলো না এই সময় এসে।
হ্যাঁ, তার সাথে আমি প্রসাদ পেয়ে গেছি।
আমরা যখন একবার পুরী গেছিলাম তখন একবার পেয়েছিলাম ওদের সেই ত্রয়োদশীর দিন, মানে দুর্গাপূজার ত্রয়োদশী নাকি কোনো কিছু একটা উপলক্ষে সমস্ত দুর্গাকে জগন্নাথ মন্দিরের সামনে এনে হাজির করে।
আর এক একটা দুর্গা বিশাল
আর এক একটা দুর্গা দোতলা তিনতলা।
বাড়ির সমান।
তো সেই সময় ওইরকম ওই এই জায়গাটাতে প্রচুর ভিড়, সেই একই দৃশ্য এখানেও।
হ্যাঁ হ্যাঁ,
ওইভাবেই আমরা ঠেল ভিড় ঠেলতে ঠেলতে চলে এসেছিলাম।
দেখো শাড়ি পরার স্টাইলটা, তাই করতে দিস না, খালি বলিস।
ট্যাটু বানাবে? হুম,
হুম,
কি পূর্ণিমা আছে
আমি ওটাই জিজ্ঞেস করছি আছে কি, কারণ এখানে দেখাচ্ছে দু তিনটে ফেস্টিভ্যালের নাম দিল।
জানি না, ওই পূর্ণিমা। হুম,
একটা হলো বৈশাখা পূর্ণিমা, একটা হলো বুদ্ধ জয়ন্তী, বুদ্ধ জয়ন্তী তো নয়, একটা হলো কারাগা ফেস্টিভ্যাল।
তো বৈশাখ মাস কিন্তু এটা পূর্ণিমা হতে পারে,
পূর্ণিমা এটা হলো
হ্যাঁ, কদিন আগে অমাবস্যা গেছে তো, তাহলে হতে পারে।
দেখি দাঁড়া।
নিয়ে
এখানে একটা মিষ্টি বিক্রি হচ্ছে, খেতে ভালো।
হুম,
নষ্ট কেন হবে, আজকে রাতে কাল সকালে পৌঁছে যাবো তো, ফ্রিজে রেখে দেবো।
খাবে কি? এটা ভালোই লাগছে।
আমরাই খাবো ঘরে গিয়ে। ওটা একটা নিয়ে নাও, প্যারাটা একটা নিয়ে নাও।
তাহলে ওটা এই একটাই থাক,
কত? পঞ্চাশ
একশো কুড়ি
দুটো,
একটা।
একশো কুড়ি। ভালো
হুম,
ধুয়ে।
মিল্ক কেক টাইপেরই। হুম হুম হুম
হুম,
হুম, হবে।
মিল্ক কেকের মতো
প্রসাদ বিতরণ হলো, কলা প্রসাদ।
কলা দুটো থেকে কলা
ভগবান আমাদের প্রতি সন্তুষ্ট আছে।
নিয়ে
একদম পকোড়ার দিকে তাকাবে না, রাতে গ্যাস হয়ে গেছে, মাথা ব্যথা হয়ে গেছে, অর্ধেক রাতে ঘুম থেকে ওঠাতে মাথা ব্যথা করছে, ভয় হয়ে গেছে আমার, আমার টেনশন হয়ে যায় একটু কিছু বললে। একদম ভাজাভুজির দিকে তাকাবে না। চলো ওই দিকটাতেই চলো।
তরমুজ খাবো
পাইনাপেল জুস খাও, ভালো বানায়, পিওর বানায়। চারটে। এখানটায় কত সুন্দর আরাম, এখানে একটুও গরম লাগে না। আর ওই দিকটায় হাঁটতে হাঁটতে থকে গেলাম, আর এখানে এসে একদম প্রাণটা জুড়িয়ে গেল হাওয়াটাতে। আজকে সকালবেলায় আমরা এখান থেকে স্নান করে অটো ধরে ভাবলাম যাব। অটোওয়ালার কাছে গেলাম, অটো যে অটোওয়ালাটা বলছে অটোওয়ালাটা বলছে যে না ভিজে আছি, যেখানে আশি টাকা নেই সেখানে একশো ষাট টাকা নেবে। তো আমি আগে বললাম থাক যাবো না, আমরা হেঁটেই যাব। নিয়ে আমরা চলে গেলাম। ওই অটোওয়ালাটা তো অন্য লোককে নিয়ে গেল। অর্ধেক দূরে একটুখানি গিয়েই আমরা একটা অটোওয়ালা পেলাম, পঞ্চাশ টাকাতে আমাদেরকে বাড়ি পৌঁছে দিল।
মানে কুছ ভি, যে করে হোক মানে মানুষের কাছে টাকা আদায় করলেই হয়। দিয়ে দিতাম, একশো আশি টাকাটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু জোর করে কেন নেবে, ওটা কোনো ব্যাপার হলো? ভিজে আছি আমরা, এখানে ধুয়ে নিয়েছিলাম সমস্ত, বলছে ওয়াশ করতে হবে, না দেবো না, চলে গেল। এখানে জুসটা সেদিন খেয়েছিলাম, খুব ভালো বানিয়েছিল। এগুলো হচ্ছে হেলদি খাবার। এখানে কদিন খেয়েছি আমরা, হেলদি খেয়েছি। খালি ওই একদিন পকোড়া, কালকেই বিকেলবেলায় এসেছিলাম যখন, পকোড়া খেলাম ব্যাস। চিন্টুর আবার খালি গ্যাস হয়ে গেল, আমাদের কিছু হয়নি। কেমন কাটালি কটা দিন ভালো ফ্যামিলির সাথে? অনেকদিন পর মনে হচ্ছে তোর, অনেকদিন পর আমাদেরকে পেয়েছিস, মনে হচ্ছে আমরা এমনিই ছিলাম বল। আমারও মনে হয় যখন আমরা থাকি না, তারপর যখন একসঙ্গে হয় যে মনে হয় কোনোদিন কি আলাদা ছিলাম, আমরা তো সবসময় একসঙ্গেই আছি।
सही पकड़े हैं।
গজব, ও সবসময় মিম করে আমাকে। ফার্স্ট
खाओ, शिकायत का मौका नहीं देगा रे मैं तुमको।
ওটা টক জল মনে হয় না? টক আছে? টক নাই। ये क्या है?
ঠিক আছে,
রিন্টুকে ডাকো,
দাঁড়াও আসছে, ও নিয়ে আসছে না।
শেষ হয়ে
বানাতে একটু সময় লাগবে।
টেস্ট গোবি মাঞ্চুরিয়ান।
এটা তুমি খেয়েছো? বাবা খেয়েছো?
না ভেতর
জল নেবে একটু?
কত বড় হাঁটা পুরি।
বিলাতি।
হুম,
নিজের পোস্টটা চেক আউট।
ना ना वो कैटकटा नहीं रहेगा। हम शुक्रवार को, फ्राइडे फ्राइडे शनिवार দোকান দোকান।
আজকের মতন এখানেই ইতি আমাদের বিচে। চলো এবার যাই হোটেলে, খাবো, খেয়ে ঘরে ঢুকে যাব, গোছাগুছি করব, বাসে উঠে যাব। ফালুদা খেতে খুব ভালোবাসি, ফেলুদা। আমি টেস্ট করবো ভালো।
পয়সা দিলে?
অ্যারেবিয়ান কফি
এতদিন পরে ধোসা।
ইন্ডিয়ান তিনটে সরকারটা করে কি লাগিয়েছে? ইন্টারেস্টিং লাগিয়েছে। এইসব কোথায় জন্ম আমি লাগিয়েছি কি এটা?
এই আমাদের গাড়িতে দারুণ।
মা কি খাচ্ছ?
খুব ভালো খিচুড়ি।
এতদিনে লাস্ট যাওয়ার দিনে একটা ভালো জিনিস পেলাম। আগে যদি জানতাম যে খিচুড়ি পাওয়া যায়, খিচুড়িটা একদম খুব সুন্দর আর আমাদের একদম বাঙালিদের মতোই, যার জন্য আগে জানলে প্রতিদিন খিচুড়ি খেতাম।
আগে জানলে খেতে ফ্রাইড রাইসটা ভালো।
কেমন লাগলো ফ্রাইড রাইস, পনির মাঞ্চুরিয়ান?
পনির মাঞ্চুরিয়ানটা মনে হচ্ছে আমার ফেক পনির দিয়ে বানানো। ফ্রাইড রাইসটা ভালো।
ডালের পরিমাণটা ঠিক আছে।
আজ অব্দি যতগুলো হোটেলে গেছি এখনো অব্দি সবগুলোতে আমাদের নাম হয়েছে যত পরিষ্কার রেখেছি, এইটা ছাড়া।
এইবার আমার শরীরটা যে খারাপ, আর তোগুলো তোরা তো সব এক একটা নোংরু।
আমাদের যায় আসে না, আমাদের যায় আসে না।
একবার দেখিয়ে দিই রুমটা লাস্ট কি অবস্থা করেছে এরা। এই যে
এরা সবার সবার হাত আছে, আমরা বলে আমরা প্রাউডলি বলে, প্রাউডলি যে আমরা হোটেলটাকে হোটেলের মতো ব্যবহার করেছি।
ঝালদার থলিটা রিন্টুই ধরেছিস, এটাতে ভেজা কাপড় আছে আর জুতো আছে। প্যাকিংটা আমি ভালো করেছি। সমঝো বেটা জি, সমঝ মে আই.
এ রাজাজি, এ রাজাজি, আসো তুমি।
ছিঁকছে কি সুন্দর। ও ই ও
ছিঁকে দেখাবো কি আরেকবার?
না, আর ছিঁকতে হবে না।
দুবার ছিঁকতে হয় না, তাহলে অশুভ হয়ে যায়। আরে তোমরা তো দেখোনি, আমি আমি যখন হাইপার ল্যাপস বানাচ্ছিলাম তখন আমি দেখছি পাঁচ ছটা ওঝা, ওঝা কি বলে ওগুলোকে,
ওঝা সাধু,
ওঝা নয় সাধু, হ্যাঁ সাধুই বলতে পারো, যারা মাংস খায় মানুষের,
ও অঘোরী।
আঘোরী, হ্যাঁ পাঁচ ছজন পুরো ঝান্ডা নিয়ে এরকম আমি যেরকম করে ছিঁকছিলাম ই ই এরকম করে করে যাচ্ছিল, পুরো ডান্ডা নিয়ে। সানসেট হচ্ছিল আর ওরা যাচ্ছিল। হি ই
চিন্টু কাছে খতম।
দাঁড়াও, হ্যাঁ
চিন্টুর বাবাও একদিন থাকবে, ন তারিখে বেরিয়ে যাবে। আর আমি একা, চিন্টু পড়াশোনায় ব্যস্ত।
আমিও একদিনই থাকবো, ন তারিখে বেরিয়ে যাবো।
হ্যাঁ, তুই আর তোর বাবা। বড় দুঃখ লাগছে।
কাঁদে না, কাঁদে না।
আপনি কিছু বলুন।
কি অকওয়ার্ড,
স্পিচলেস।
কি অকওয়ার্ড ভিডিও একটা হলো ভাই সাহেব। আমার কি, আমি তো এখানেই আছি।
আমি তো মাকে আরো মাকে পেয়ে আরো খুশি।
মুঝে হ্যাঁ, मुझे छोड़ के जाओ, मुझे रख के जाओ, मुझे क्या फर्क, मुझे फर्क नहीं पड़ता दुनिया क्या कहता है, जमाना क्या कहता है, मुझे तो बस फर्क पड़ता है।
जमाना क्या कहता है, मुझे तो खाना।
हाँ, मुझे तो अपना कान। এই দেখো এখানে আমাদের লাগেজ, ওখানে মারপিট চলছে, মারা জায়গা। হ্যাঁ।
এসে গেল আমাদের বাস। কিছু নিতে হবে আমাকে? কিছু নেব? লাগেজ নিয়ে উঠছে। এখানে জল পড়ে কেন? হ্যাঁ, চল পৌঁছে যাও। চলো আমরা উঠে পড়লাম। চিন্টু রিন্টু তো আগে আছে, আমরা মাঝে আছি। চিন্টু ব্যাগটাই আছে, কালো ব্যাগটাই, ওটাতে চার্জ দিতেই হবে। আমার চার্জ নিয়ে তুলে নিয়ে চলে এলাম না অর্ধেকে। এটাতে লাইট আছে, আসার সময় লাইট ছিল না। আর এটাকে স্পিকার বলেছিলাম, এটা স্পিকার নয়, এটা এসি। এটা এসিটা জোর আছে বলো, আবার লাইটেরও জোর আছে। আর এখানে চিন্টুরা কি কি কিনে নিয়েছে। আমার তো খাবার দেখলেই এখন গা গোলাচ্ছে, এখন ও খেতে ইচ্ছে করছে না কিচ্ছু। এই যে ক্যামেরাটা ঠিকঠাক দেখাই নি, এখনই নিতে আসবে। আসার সময় কিছু দেয়নি, এখন যাওয়ার সময় এইটা দিল। এটা দে জলটা যাওয়ার সময় দিয়েছিল, এক বোতল করে জল দিয়েছে দুজনকে দু বোতল।
জল।
এই যে, আর জলটা পুরো গরম, এসিটাতে রেখে দিলে ঠান্ডা হবে।
হয়ে যাবে, ঠান্ডা চলতে
এটা দেখো তো কি আছে এর মধ্যে, চিপস কুরকুরে কিছু আছে। স্যান্ডউইচ ম্যান্ডউইচ দিতে পারতো, তাহলে রাতে খেয়ে পেটটা ভরতো। যদিও আমরা খেয়ে খেয়ে এলাম, কিন্তু তা তো সাতটায় খেয়েছি, সারা রাতটা আছে।
এক প্যাকেট বিস্কুট, একটা ক্লাসিক ট্যাঙ্গো,
বিস্কিট কি আমার বাদাম আছে,
এই
এটাই তো ভালো জিনিস দিয়ে দিয়েছে।
টাইম পাস
একটা চকলেট ঠিকই দিয়েছে।
ঠিকই দিচ্ছি।
ছাব্বিশে জানুয়ারি প্যাকেটটার কথা মনে পড়ে যাচ্ছে এটা দেখে। কিন্তু যুদ্ধটার জন্য আমার খুব মনটা খারাপ লাগছে গো, ভয় লাগছে আমার।
না না, not panic.
আমিও বাড়ি যাব। বাড়ির রাস্তা না, ওই জন্য এত টার্ন নিয়েছে নিয়েছে। মানে একদিকে সুবিধা, এই রাতটা ঘুমিয়ে পার করে দেওয়া যায়, দিন হলে ঘুমিয়ে পার করা যায় না।